আজ আলু পটলের তরকারি পাঁপড় দিয়ে, কিন্তু গতানুগতিক মশলার থেকে একটু ভিন্ন রকম মশলা ব্যবহার করেছি। চলুন দেখতে থাকি। এখানে দশ বারোটা পটল মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি, আর এখানে একটা আলু, বড় সাইজের একটা আলুকে এরকম করে ডুমো করে কেটে একটু বয়েল করে নিয়েছি। তিনটে পাঁপড় নিয়েছি। সর্ষের তেল দিচ্ছি। পাঁপড়টাকে আগে ভেজে নিচ্ছি। পাঁপড় তিনটাকে ভেজে তুলে নিলাম। ওই তেলে পটলটা ছেড়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটাকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। পটলটাকে প্রায় পাঁচ ছ মিনিট সময় ধরে ভেজে নিলাম। তেল অ্যাড করছি। এক টুকরো দারচিনি দিলাম, দুটো লবঙ্গ দিলাম, আর দুটো ছোট এলাচ মাথাটা ফাটিয়ে দিলাম। ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। হাফ চামচ সাদা জিরে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিলাম। একটা ছোট টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু গরম জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এক চামচ মৌরি গুঁড়ো দিলাম। মৌরি গুঁড়োর পরিমাণটা কিন্তু ঠিকঠাক মতো হওয়া চাই। আজ আমি জিরে ধনের গুঁড়ো ইউজ করব না। আর আরো কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, Kashmiri red chilli powder half চামচ। মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। আবার একটু গরম জল অ্যাড করছি। মশলাটাকে আরো মিনিট দুয়েক মতো কষিয়ে নিলাম। এখানে দু চামচ, দু টেবিল চামচ দই নিয়েছি, ফেটিয়ে নিচ্ছি। নিয়ে দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়েছি। দইটাকে দিয়ে সমানে নাড়তে হবে। মিনিট খানেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এক চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। ধুয়ে একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার পটলগুলোকে দিয়ে দিচ্ছি। একটুখানি সব মশলার সাথে কষিয়ে নিচ্ছি, যাতে পটলের মধ্যে মশলাটা ভালো মতো ঢোকে। আবারও মিনিট দুয়েক মতো একটু কষিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক মতো ঝোলটা ফুটে উঠলো। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার পাঁপড়গুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলোকে ঝোলে ডুবিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট, যাতে পাঁপড়ের ফ্লেভার ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়। খেতে কিন্তু দারুণ হয়েছে। পটলের তরকারি নর্মালি জিরে ধনে গুঁড়ো দিয়ে করে থাকি, তার বদলে যে অন্যরকম মশলার ব্যবহার করেছি তাতে কিন্তু স্বাদটা পুরো অন্যরকম হয়েছে।